শিক্ষা জগতের নতুন বিপ্লবের নাম রোবট শিক্ষক। কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার শিক্ষার গতি প্রকৃতি বদলে দিচ্ছে। তবে প্রশ্ন উঠেছে, রোবট শিক্ষক কি মানব শিক্ষককে পুরোপুরি প্রতিস্থাপন করতে পারবে? বিশেষজ্ঞরা বলছেন, রোবট শিক্ষক ও মানব শিক্ষকের মধ্যে সমন্বয়ই হতে পারে ভবিষ্যতের শিক্ষা ব্যবস্থার টেকসই সমাধান। রোবট শিক্ষক যেখানে নির্ভুল তথ্য প্রদান ও শিক্ষার্থীর কর্মদক্ষতার মূল্যায়নে কার্যকর, মানব শিক্ষক সেখানে আবেগ, নৈতিকতা এবং সামাজিক দক্ষতা গঠনে অদ্বিতীয়। বিশ্ব এখন চতুর্থ শিল্প বিপ্লবের দোরগোড়ায়। কৃত্রিম বুদ্ধিমত্তা, মেশিন লার্নিং এবং ভার্চুয়াল রিয়ালিটির মতো প্রযুক্তি শিক্ষাকে সহজলভ্য এবং কার্যকর করে তুলতে পারে। তবে প্রযুক্তির এই অগ্রগতির সঠিক ব্যবহারে মানবিক মূল্যবোধের চর্চা অপরিহার্য। শিক্ষা শুধু জ্ঞান অর্জনের জন্য নয়, বরং মানবিক সম্পর্ক, আবেগীয় উন্নয়ন ও নৈতিক চেতনার গঠনের একটি মাধ্যম। তাই প্রযুক্তি ও মানব শিক্ষার একীভূত প্রয়োগই হতে পারে একটি কার্যকরী ও টেকসই শিক্ষা ব্যবস্থা করার মূল মন্ত্র। বিশ্ববিদ্যালয় থেকে স্কুল পর্যন্ত আধুনিক শিক্ষা ব্যবস্থায় রোবট শিক্ষক এবং মানব শিক্ষক একসঙ্গে কাজ করলে শিক্ষার্থীরা পাবে সর্বোচ্চ সুবিধা। এটাই হয়তো শিক্ষার ভবিষ্যৎ। বিশ্বজুড়ে এই প্রযুক্তি মানবিকতার মেলবন্ধন কেমন প্রভাব ফেলবে, সেটাই এখন দেখার বিষয়। ভবিষ্যতের শিক্ষার জন্য আপনার কি মতামত জানাতে ভুলবেন না। রাবিতা খন্দকার, দেশ দেশান্তর।